কন্টেন্ট মনিটাইজেশনের হয়তো নতুন আরেকটি আপডেট চলে আসছে। আমরা যদি সরাসরি ফেসবুকে প্রবেশ করি তাহলে দেখবেন যে মনিটাইজেশন সেকশনে কিন্তু একটা চেঞ্জ আসছে। মানে মনিটাইজেশনে আমরা যেসব মনিটাইজেশনগুলো পাওয়ার জন্য অপেক্ষা করতেছি, যেমন আগের যেই ভার্সনগুলো ছিল ইনস্ট্রিমেট, সেখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন যে এখানে কোনো কিছুই শো করতেছে না মনিটাইজেশনের। Something went wrong, please try again, এই লেখাটা লেখা। এবং যদি আমরা রিলসেও যাই, অ্যাডস অন রিলসে, তাহলে দেখবেন something went wrong, please try again. বোনাসে গেলে সেম একই অবস্থা, সামথিং ওয়েন্ট রং। সাবস্ক্রিপশনে গেলে একই। মানে মনিটাইজেশনটাকে একদম ফেসবুক কিন্তু বন্ধ করে দিছে। এখন দেখা যাইতেছে যে তার মানে বোঝা যাইতেছে যে ফেসবুক কিন্তু মনিটাইজেশন নিয়ে বৈশা রয়, মনিটাইজেশনের সেকশন নিয়ে কাজ করতেছে। হয়তোবা খুব শীঘ্রই আমাদের মাঝে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। আর না হয় খুব শীঘ্রই কিন্তু দেখা যাবে কি যে কোনো না কোনো একটা মনিটাইজেশনের একটা আপডেট তারা নিয়ে আসবে। যে কোনো একটা আপডেট আমরা এখন হয়তো বা দেখতে পারি নাই, কিন্তু আসবে। তো এখন যদি আমি আমার মনিটাইজেশন পেজে যাই, যে পেজে মনিটাইজেশন আছে সেখানে কি অবস্থা, তাহলে যদি আমি যাই যে এই পেজটাতে আমার সব মনিটাইজেশন অন করা আছে, তো মনিটাইজেশন সেকশনে গেলাম। তো এখানে যে দেখেন আমার টুলসগুলা, অ্যাডস অন রিলস আছে, ইনস্ট্রিমেট আছে, পার্টনারশিপ অ্যাড আছে। বোনাসে যদি ক্লিক করি এখানে বোনাস শো করতেছে না, সাবস্ক্রিপশন শো করতেছে না, কারণ এগুলা আমার টুলস নাই। কিন্তু যেগুলো আছে অ্যাডস অন রিলসে যদি প্রবেশ করি, তো এখানে দেখাইতেছে যে ডলার শো করতেছে। তো এই যে ডলার শো করতেছে, কাজ করতেছে এগুলা। এবং ইনস্ট্রিমেটে যদি ক্লিক করি এখানেও কাজ করতেছে। এবং স্টারে যদি ক্লিক করি, নেটটা একটু স্লো কাজ করতেছে। আচ্ছা, স্টারের মনিটাইজেশনও অন আছে। তার মানে বোঝা যেতেছে যাদের মনিটাইজেশন পেজ আছে, মনিটাইজেশন টুলসগুলা যাদের এনাবল আছে সেগুলা কাজ করতেছে, কিন্তু যাদের মনিটাইজেশন অলরেডি নাই এবং মনিটাইজেশন সেকশনটাকে তারা ব্লক করে রাখছে, লক করে রাখছে। তো এই যে মনিটাইজেশন সেকশনটা আবার আরেকবার আপনাদেরকে দেখাই, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম, মনিটাইজেশনে গেলাম, তো এগুলা কাজ করতেছে না। তার মানে বোঝা যেতেছে ফেসবুক কিন্তু অলরেডি কাজ শুরু করে দিছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। নিশ্চয়ই খুব শীঘ্রই আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাব, বা যে কোনো নতুন একটা ফেসবুক আপডেটের কাজ করতেছে বলেই এই জিনিসগুলো এখন শো হইতেছে না, হ্যাঁ, এবং এগুলাকে বন্ধ রাখছে। তো যখনই ফেসবুক কোনো আপডেট নিয়ে আসে নতুন, বা কোনো একটা মনিটাইজেশনের আপডেট বা যে কোনো একটা টুলসের আপডেট যদি তারা নিয়ে আসে, তাহলে কিন্তু এগুলাকে একটু উল্টাপাল্টা থাকে। তো এখন কিন্তু, আগে কিন্তু শুধু আমরা ইনস্ট্রিম অ্যাডটাকেই বন্ধ দেখতাম, বা যে কোনো একটা যে লিঙ্ক শো করতো না, এরকম লিঙ্কের একটা সেফটি পিনের মতন একটা ই দেখাইতো যে কিছু কাজ করতেছে না। তো এখন কিন্তু একটু নতুন ভাবে বোঝা যাইতেছে যে ফেসবুক এই মনিটাইজেশনটা নিয়ে খুব ভালোভাবেই কাজ করতেছে। যেহেতু অ্যাডস অন রিলসটাকে এতদিন কিন্তু দেখা যেত যে ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আসছিল, ইনস্ট্রিম একটা ছিল যে ইনভাইট অনলি বা ইন রিভিউতে দেওয়ার জন্য আপনাদেরকে I am interested click করার জন্য, সাবমিট করার জন্য একটা ই থাকতো, এবং ফেসবুকে একটা মানে একজন মেয়ে দ্বারা একটা বিজ্ঞাপন দিত যে in stream ad now part of content monetization, এখন কিন্তু কিছুই দেখাইতেছে না। তার মানে বোঝা যাইতেছে ফেসবুক আমাদেরকে খুব শীঘ্রই একটা কোনো খুশির খবর নিয়ে আসতে যেতেছে বা তাদের অ্যালগরিদম সিস্টেম এবং মনিটাইজেশন সেকশন নিয়ে খুব ভালোভাবে কাজ করতেছে। তো যারা আমরা এতদিন মনিটাইজেশন নিয়ে অপেক্ষা করতেছি যে কিছু করতেছে না কেন ফেসবুক, তো নিশ্চয়ই ফেসবুক আমাদেরকে নিরাশ করবে না। সবাই একটুখানি ধৈর্য ধরে কাজ করতে থাকেন। যাদের পেজগুলা এখনো ফ্রেশ রাখেন নাই তারা দ্রুতভাবে ফ্রেশ করুন, লাইক করুন, বেশি বেশি লাইক করে পেজগুলোকে রিভিউ করুন এবং একটা করে ফটো পোস্ট, একটা করে রিলস পোস্ট, একটা করে লং ভিডিও, একটা করে লাইভ রেখা দেন। নিশ্চয়ই আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনি কন্টেন্ট মনিটাইজেসন পাই যেতেছেন। তো সবার জন্য রইল শুভকামনা, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কন্টেন্ট মনিটাইজেশনের সকল আপডেট আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।